আরে আলামিন ভাই, কি গায়ে দিয়ে আছেন আপনি?
ভাই সব থেকে আরামদায়ক জিনিস এটা হচ্ছে সব থেকে প্রয়োজনীয় জিনিস শীতের, যেটাকে শাল বলা হয়। এবং এগুলো পেলাম উল সুতার তৈরির কারণে একদমই গরম চলে আসে, গায়ে দিলে একটা আরামদায়ক ফিলও চলে আসে ভাই।
এগুলো কি চেলিপাইল শাল নাকি ভাই?
হ্যাঁ ভাই, চিলিবেল শালের ভিতরে থাকবে এবং 100% এটা কথা কাজে আপনার মিল থাকবে। এবং সাইজটা পেয়ে যাচ্ছেন পেলাম কিং সাইজের। এবং প্রোডাক্টের করলাম একটি টাকা আপনাকে আগে দিতে হচ্ছে না, প্রোডাক্ট যাবে, কথা কাজের সাথে মিল পাবেন, দেন ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করতে পারবেন।
দেখেন কত চমৎকার চমৎকার শালগুলো কিন্তু হচ্ছে, দেখেই কিন্তু হচ্ছে ভালো লাগছে।
এবং সাইজও পেলাম থাকবে ভাই কিং সাইজ।
আর কি কি কালার আছে আপনাদের কাছে?
আমাদের কাছে 12 থেকে 13টা প্লাস কালার হয়ে থাকে, যেগুলা এক একটা থেকে আর একটা অনেক বেশি সুন্দর এবং প্রত্যেকটা কালার থাকবে স্ট্যান্ডার্ড কালার। আর এগুলো গুলো পেয়ে যাচ্ছেন কিং সাইজ, যেটা বাজারে সব থেকে বড় সাইজ চ্যালেঞ্জ করা থাকবে 9 ফিট এবং পাশে পেয়ে যাবেন 4 ফিট। এগুলো গুলো একসাথে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ব্যবহার করতে পারবেন। আর যারা খুঁজতেছেন হোয়াইট লাভার, হোয়াইট লাগবে, তাদের জন্য থাকবে অফ হোয়াইটের ভিতরে। এগুলো গুলো এই যে দেখেন, ওয়াও বলতে হবে।
ওয়াও, দেখেন কত চমৎকার শাল এগুলো কিন্তু। এগুলো থেকে মানে শীত কেমন মানে ভাই?
এগুলি 100%, কারণ উল সুতা মানে হচ্ছে আরামদায়ক, একটা গরম মাত্রা তৈরি করতে পারে, ওম তৈরি করতে পারে, সেটাই হচ্ছে সেই উল সুতা, যেটা দ্বারা আমরা আগে মা বোনরা আমাদের তৈরি করে দিত বাসায়। এখন আপনারা পেয়ে যাচ্ছেন কষ্টের দিন শেষ করে আরামদায়ক এই জিনিসটা। জাস্ট 2 থেকে 3 দিনের ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলে হবে, স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করলে হবে।